সুপ্রিয় দর্শক শ্রোতা, তুরস্কের ইস্তানবুল শহর থেকে আমি মোহাম্মদ ওয়ালিদ বিন সিরাজ আমাদের এই Insights with Walid চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি একটু নিরাপত্তা বিষয়ক একটি ভিডিও করার কথা ভাবছিলাম বেশ কিছু কারণে। তার আগে আমি সংক্ষেপে আপনাদের এক ভাই আমার এর আগের ভিডিওটিতে প্রশ্ন করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের মধ্যপ্রাচ্যের রোল নিয়ে, কেন সংযুক্ত আরব আমিরাত একটি মুসলিম দেশ হয়ে তার যে নাশকতাবাদী যে রোলটি রয়েছে সেটি প্লে করছেন মুসলিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে। খুব সংক্ষেপে বলবো, প্রয়োজনে যদি আপনাদের আগ্রহ থাকে এই বিষয়ে আরও একটি ভিডিও করব। আপনারা অনুগ্রহপূর্বক যারা দেখছেন ভিডিওটি তারা লিঙ্কে আমাকে জানাবেন। সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রটি 2016 সালে যখন রাষ্ট্রপতি ট্রাম্প প্রথমবার নির্বাচিত হলেন, তখন তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইসরায়েলের পক্ষে যে ইব্রাহিম অ্যাকর্ড বা ইব্রাহিম চুক্তি নামক একটি চুক্তি, যেখানে মূলত স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রকে গ্রাস করে মধ্যপ্রাচ্যে একটি শান্তির নীল নকশা, তথাকথিত শান্তির নীল নকশা তৈরি করা হয়েছিল। এটির মূল একটি হোতা ছিল এই আরব আমিরাত রাষ্ট্রটি। এবং আপনারা দেখেছেন যে 2017 সালে সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবকে উদ্বুদ্ধ করে ইয়েমেনের বিরুদ্ধে একটি সশস্ত্র যুদ্ধে লিপ্ত হওয়ার, এবং এই যুদ্ধটি তারা কিন্তু সে সময় শুরু করেছিল। এবং পরবর্তীতে আমরা আরেকটি বিষয় দেখতে পেলাম যে সংযুক্ত আরব আমিরাত 2017 সালে কাতার, যে মূলত ফিলিস্তিনের যে স্বাধীনতাকামী মুভমেন্টগুলো রয়েছে তাদেরকে আশ্রয় এবং সাহায্য সহযোগিতা করত, এই কাতারকে কিন্তু সৌদি সহ একটি কোয়ালিশন করে দখল করার একটি অপচেষ্টা তারা চালিয়েছিল। সংযুক্ত আরব আমিরাতের এই রোলের একটি প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রটি আসলে একটি নন ফাংশনাল রাষ্ট্র। নন ফাংশনাল বলার অনেকগুলো কারণ রয়েছে, কারণ এই রাষ্ট্রটি একটি পরনির্ভর রাষ্ট্র, যদিও অর্থনৈতিকভাবে অত্যন্ত ধনী একটি দেশ এবং বাণিজ্যিকভাবে সফল একটি দেশ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সংযুক্ত আরব আমিরাতের নিরাপত্তা বিষয়ক কিছু হুমকি রয়েছে এবং দেশটি রাজতান্ত্রিক একটি রাষ্ট্র এবং অধিকাংশ নাগরিক বা নাগরিক বলা ভুল হবে, কারণ সংযুক্ত আরব আমিরাতের যে জনগণ রয়েছেন তাদের নাগরিক অধিকার রয়েছে কিনা এই বিষয়ে অনেকগুলো সন্দেহ কিন্তু থেকে যায়। তারপরও বলতে হচ্ছে যে এই দেশের নাগরিকদের যে কমন বিবেক রয়েছে, অর্থাৎ একটি সংগঠিত বিবেক, মানুষের মানবিক যে বিবেক রয়েছে, সেটি হচ্ছে যে মাজলুমের পক্ষে জুলুমের বা জালিমের বিরুদ্ধে অবস্থান নেওয়া, সেই বিবেকটির প্রতিফলন সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে প্রতিফলিত হয় না। কাজে রাজতান্ত্রিক দেশটির যে পরিবারটি রয়েছে, যারা এই দেশটির শাসন কার্যে নিয়োজিত রয়েছে, তারা মূলত জনগণের উপর যে চাপিয়ে দেওয়া নীতি, বিশেষ করে ফিলিস্তিন প্রশ্নে, অন্যান্য আরব বিশ্বের প্রশ্নে, সেই নীতি চাপিয়ে দেওয়ার ফলে জনগণের বিরুদ্ধে যেও তাদেরকে কিছুটা অবস্থান নিতে হয়। তারা মূলত তাদের যে জনগণ, তাদেরকে রাজনৈতিকভাবে প্যাসিভ করে রাখার জন্য সচেষ্ট এবং তাদের নিরাপত্তার প্রশ্নে, কার বিরুদ্ধে নিরাপত্তা, এখানে বেশ কয়েকটি মুসলিম রাষ্ট্র রয়েছে যারা কিছুটা হলেও জনগণের যে বিবেক, অর্থাৎ মাজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে অবস্থান নেয়ার যে প্রয়াস, সেই প্রয়াসটি করে থাকে এমন কিছু রাষ্ট্র, যেমন ধরেন ইরান এবং তুরস্ক। এই রাষ্ট্রগুলো কিন্তু আঞ্চলিকভাবে সাধারণ জনগণের মধ্যেও কিন্তু বেশ জনপ্রিয়। কাজে এই আরব আমিরাতের যেহেতু অবস্থানটি এই রাষ্ট্রগুলোর সদৃশ নয় এবং তাদের যে জনসাধারণের যে বিবেক রয়েছে সেই বিবেকের বিরুদ্ধে রাজতন্ত্রের অবস্থান বা রাজপরিবারের অবস্থান, এ কারণে তারা নিরাপত্তার প্রশ্নে ইরান এবং তুরস্ক বা এই দুই রাষ্ট্রপন্থী যে অন্যান্য দেশগুলো রয়েছে বা জাতিগুলো রয়েছে, তাদের থেকে নিরাপত্তার জন্য মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আনাড়ি, দুষ্ট, অবৈধ শিশু দখলদার রাষ্ট্রটি তাদের শরণাপন্ন হওয়া শুরু করে। এই ডিলটি ব্রেক করে তাদের মধ্যে এই বিবাহ বন্ধনটির মূলত ওকালতি করে মাহমুদ দাহলান নামক ফিলিস্তিন বংশোদ্ভূত একজন ব্যক্তি, যিনি একসময় ফিলিস্তিনের পশ্চিম তীরে যে শাসনভারে রয়েছে ফাত্তাহ দলটি, এই ফাত্তাহ দলটির একজন সক্রিয় রাজনীতিবিদ ছিলেন মাহমুদ দাহলান। নামটি আপনারা সবসময় মনে রাখবেন, কারণ মধ্যপ্রাচ্যে অনেকগুলো অঘটনের পিছনে এই ব্যক্তিটির একটি বড় রোল রয়েছে। মাহমুদ দাহলান তুরস্কের 2016 সালে এরদোয়ানকে উৎখাত করার জন্য যে ব্যর্থ সামরিক অভ্যুত্থানের প্রচেষ্টা ছিল, এই প্রচেষ্টা থেকে 2013 সালে মোহাম্মদ মুরসির সরকারকে উৎখাত করে সেখানে সিসিকে নিয়ে আসা, এর বাইরে পরবর্তীতে তিউনিশিয়াতে নাহদা সরকারকে উৎখাত করা, অর্থাৎ যতগুলো ইসলামপন্থী দল মধ্যপ্রাচ্যে রয়েছে সবগুলোকে উৎখাত করার জন্য এই ব্যক্তিটি একটি বৃহৎ রোল রয়েছে, যেটি গণমাধ্যমগুলোতে প্রায় আলোচিত সমালোচিত হয়। বিশেষ করে এই অঞ্চলের থিঙ্ক ট্যাঙ্কগুলো এই ব্যক্তির ব্যাপারে বেশ সোচ্চার। মাহমুদ দাহলান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতেই রয়েছেন। এই বিষয়টি সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে একজন, সম্ভবত কাউসার ভাই, তিনি জানতে চেয়েছিলেন খুব সংক্ষেপে। যদি আরও আগ্রহ থাকে আমি এটি আরও বৃহৎ আকারে আরেকটি পর্ব করব আপনাদেরকে অবগত করার জন্য। আজকের মূল বিষয়ে চলে যাচ্ছি। Hybrid warfare জিনিসটা কি? Hybrid warfare হলো একটি রণকৌশল যেটি 2007 সালে মার্কিন একজন সামরিক বিশেষজ্ঞ ফ্র্যাঙ্ক হফম্যান তিনি এই বিষয়টিতে সর্বপ্রথম আলোকপাত করেন এবং গ্লোবাল মিডিয়া তখন এই বিষয়টি সম্পর্কে জানতে পারেন। এটি হচ্ছে স্পন্টেনিয়াসলি বেশ কয়েকটি রণকৌশলের সমন্বয়ে একসাথে অথবা আংশিক কিন্তু সাইমালটেনিয়াসলি অর্থাৎ একই সাথে এই রণকৌশলগুলোকে অ্যাক্টিভেট করে দেওয়া। অর্থাৎ কি কি রয়েছে এই হাইব্রিড ওয়ারফেয়ারের মধ্যে? একটি হচ্ছে মিলিটারি অ্যাকশনস, অর্থাৎ সামরিক শক্তি প্রয়োগ করা। দ্বিতীয়টি হচ্ছে নন মিলিটারি এলিমেন্টস গুলোকে সক্রিয় করে দেওয়া। নন মিলিটারি এলিমেন্টস বলতে আমি বলছি প্রক্সিগুলোকে, যেমন নন স্টেট বা নন মিলিটারি প্রক্সি বলতে যেমন ধরেন তুরস্কের ভিতরে একটি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন রয়েছে পিকেকে, এটি একটি প্যারামিলিশিয়া এবং এটি একটি non state non military actor. বাংলাদেশের ক্ষেত্রে ইউপিডিএফ এই ছকে পড়ে যায়। তৃতীয়টি হচ্ছে fifth column movement. Fifth column হলো রাষ্ট্রের ভেতরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি, ব্যক্তিবর্গ, প্রতিষ্ঠান, গণমাধ্যম রয়েছে যারা আসলে ওই রাষ্ট্রের নাগরিক বা ওই রাষ্ট্রে অবস্থিত এবং ওই রাষ্ট্রের ট্যাক্স পেয়ার, কিন্তু তারা মূলত অন্য একটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে সবসময় সচেষ্ট থাকে। এই ছকে শিল্পগোষ্ঠী পড়তে পারে, সংবাদ মাধ্যম পড়তে পারে, সাংবাদিক পড়তে পারে, ব্যক্তি বা প্রতিষ্ঠান। আবার একটু খেয়াল করে দেখবেন দর্শক শ্রোতা, এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। ফিফথ কলাম মুভমেন্ট অর্থাৎ রাষ্ট্রের ভেতরে থেকে অন্য একটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা বা অন্য একটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সচেষ্ট ব্যক্তি, ব্যক্তিবর্গ কিংবা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানসমূহ, এরা হচ্ছে ফিফথ কলাম। অর্থাৎ ঘরের শত্রু বিভীষণ বলতে আমরা যে বুঝাই, এটি একটি রামায়ণের একটি চরিত্র বিভীষণ। তিনি হচ্ছেন রাবণের ভাই, কিন্তু তিনি আসলে রামের সাথে হাত মিলিয়ে রাবণের বিরুদ্ধে রাবণের যত গোপন তথ্যাদি রয়েছে সেগুলো রামের কাছে ফাঁস করে দিতেন, যার কারণে বাংলা ভাষায় এই প্রবাদটি প্রচলিত রয়েছে, ঘরের শত্রু বিভীষণ। এই ঘরের শত্রু বিভীষণের রোল যারা প্লে করে তাদেরকে ফিফথ কলামিস্ট বলে। এটি আরেকটি এলিমেন্ট এই হাইব্রিড ওয়ারফেয়ারের। চতুর্থ হচ্ছে ইন্টেলিজেন্স বা গোয়েন্দা তৎপরতা, অর্থাৎ আপনার তথ্য চুরি করা, আপনার সামরিক, বেসামরিক, কূটনৈতিক, রাজনৈতিক তথ্যাদি নিয়ে আপনার বিরুদ্ধে একটি ষড়যন্ত্রের রচনা করা। এই ইন্টেলিজেন্সের ভিতরে সিজিন্ট, সিগন্যাল ইন্টেলিজেন্স, যেটি হচ্ছে টেলিফোন হ্যাক করা বা টেলিফোনে আড়ি পাতা বা আপনার মেইলগুলো, সরকারি মেইলগুলো হ্যাক করা থেকে শুরু করে এটি একটি বিস্তৃত ক্ষেত্র। পঞ্চমটি হচ্ছে স্যাবোটাজ করা, অর্থাৎ রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে বা ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে এগুলোকে ধ্বংস করে দেয়া, ক্ষতিগ্রস্ত করা সম্পূর্ণ বা আংশিকভাবে। যেমন ধরুন ন্যাশনাল গ্রিডকে হ্যাক করে বা ন্যাশনাল গ্রিডে একটি ছোট বিস্ফোরণ ঘটিয়ে সেখানে রাষ্ট্রটিকে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাপনাটিকে ধ্বংস করে দেওয়া, যাতে করে একটি অন্তত টেম্পোরারিলি একটি খানিক হলেও রাষ্ট্রটি বিদ্যুৎহীন হয়ে পড়ে। এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো সামগ্রিকভাবে অথবা আংশিকভাবে একটি দেশ যদি আরেকটি দেশের উপরে প্রয়োগ করে, তাহলে এটিকে আমরা হাইব্রিড ওয়ারফেয়ার বলতে পারি। এই হাইব্রিড ওয়ারফেয়ারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক যেটি এই পাঁচটি পয়েন্টের বাইরে রয়েছে, সেটি হচ্ছে ইনফরমেশন ওয়ারফেয়ার বা প্রোপাগান্ডা। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটির সরাসরি সম্পর্ক রয়েছে যে তৃতীয় পয়েন্টটি আমি উল্লেখ করেছি, ফিফথ কলাম এর সাথে। অর্থাৎ রাষ্ট্রের জনগণের মধ্যে ভুল তথ্য দিয়ে একটি তিলসম ঘটনাকে তালে পরিণত করা এবং জনগণের অ্যাটেনশনকে ডাইভার্ট করা। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটি জায়গায় শত্রুপক্ষ নাশকতা চালিয়েছে, জনগণ সেই ব্যাপারে সোচ্চার, কিন্তু দেখা গেল যে আরেকটি ঘটনা ঘটিয়েছে, ধরেন একটি বিল্ডিং ধস হয়ে গেল এবং ওই ফিফথ কলামিস্ট যে সাংবাদিকরা রয়েছে বা গণমাধ্যমগুলো রয়েছে বা সংবাদ মাধ্যমগুলো রয়েছে, তারা পুরো সংবাদপত্র জুড়ে এবং পুরো বুলেটিন, খবরের বুলেটিন জুড়ে ওই বিল্ডিংয়ে ফোকাস করছে, কিন্তু আপনার বর্ডারের ভিতরে একটি নাশকতাবাদী ঘটনা ঘটিয়ে তারা চলে গিয়েছে। অথচ গণমাধ্যমের ফোকাস, জনগণের ফোকাস সরানোর জন্য ফিফথ কলামিস্ট গণমাধ্যমগুলো ওদিকে নিয়ে গেল। অথবা একজন বেশ পপুলার শিল্পী বা একজন সেলিব্রিটি, তিনি দেখা গেল সেই দিন হচ্ছে একটি স্ক্যান্ডেলপূর্ণ ঘটনা ঘটিয়ে দিলেন যাতে জনগণের দৃষ্টি ওদিকে চলে যায়। এগুলো সবই হাইব্রিড ওয়ারফেয়ারের অংশ। প্রোপাগান্ডা, এই যে যেটি আমি বললাম ইনফরমেশন ওয়ারফেয়ার বা <clears throat> Infowar, এর মধ্যে প্রোপাগান্ডাও, ফেক নিউজ ছড়ানো, ভুল খবর ছড়িয়ে মানুষকে কনফিউজ করে দেয়া। সিআইএর একটি গুরুত্বপূর্ণ কৌশল হলো if you cannot convince anybody, confuse him. আপনি যদি কাউকে কনভিন্স করতে না পারেন বা প্ররোচিত করতে না পারেন, তাকে কনফিউজ করে দেন, তার মাথাটাকে একটু ঘোলাটে করে দেন যাতে সে সিদ্ধান্ত নিতে না পারে এবং সিদ্ধান্তহীনতায় ভোগে। তো এই সবগুলো হচ্ছে হাইব্রিড ওয়ারফেয়ারের কৌশল। দর্শক শ্রোতা, আমি গত 14 বছর ধরে প্রফেশনালি সাংবাদিকতার সাথে জড়িত এবং সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে বেশ কিছু থিঙ্ক ট্যাঙ্কে কাজ করার সৌভাগ্য হয়েছে। সাংবাদিক হিসেবে আমি সিরিয়াতে এবং ইরাকে যুদ্ধের সময় দায়িত্বরত ছিলাম এবং সেখানে আমার যুদ্ধকে একেবারে কাছে থেকে দেখার অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতার আলোকে আজকে আপনাদের সাথে এই আলোচনাটি করছি। মূলত এখানে আরেকটি দিক হলো, একটি উদাহরণ দিই হাইব্রিড ওয়ারফেয়ারের। 2014 সালে রাশিয়া যখন ইউক্রেনের মূল ভূখণ্ডের একটি অংশ, যেটি ইউক্রেনের জন্য অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ, অর্থাৎ ক্রিমিয়াকে অ্যানেক্স করে নিল বা রাশিয়ার ক্রিমিয়া অঞ্চলটিকে কুক্ষিগত করে নিল। এই ক্রিমিয়া অঞ্চলটিকে কেন কুক্ষিগত করে নিয়েছে? এটির একটি গুরুত্বপূর্ণ সিভাস্টোপল পোর্ট রয়েছে ক্রিমিয়াতে, যেটি কৃষ্ণ সাগরের একেবারে মাঝামাঝি এবং একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোর্ট, সামুদ্রিক পোর্ট, সামুদ্রিক বন্দর। এই পোর্টটি রাশিয়ার প্রয়োজন ছিল এবং শুধু এটিতেই ক্ষান্ত হয়নি, রাশিয়া ক্রিমিয়া থেকে মস্কো পর্যন্ত যাতে রেল লাইন করতে পারে, এ কারণে আপনি দেখবেন 2022 সালে যে যুদ্ধটি শুরু করেছে, সেই যুদ্ধের ফলে যে অঞ্চলগুলো রাশিয়া অধিকার করে নিয়েছে ইউক্রেন থেকে বা সামরিক বলে এখন পর্যন্ত তারা নিজেদের কুক্ষিগত করে ধরে রাখতে পেরেছে, জ্যাপোরিজিয়া, খেরসন, খার্কিভ এবং পরবর্তীতে আপনার ক্রিমিয়া। এই অঞ্চলটি অর্থাৎ পূর্ব ইউক্রেনের যে অঞ্চলটি, এই অঞ্চলটি যদি কুক্ষিগত করে, মস্কো অর্থাৎ রাশিয়ার রাজধানী থেকে ক্রিমিয়া পর্যন্ত ট্রেন লাইন চালু করা একেবারে সহজ হয়ে যায় এবং সেটি একটি নিরাপদ করিডোরে পরিণত হয় রাশিয়ার জন্য। রাশিয়া একটি নিঃসন্দেহে পরাশক্তি এবং তারা এই কাজটি করেছে hybrid warfare করে। কিভাবে করলো তারা? 2012 সালে যখন ইউক্রেনে আপনার একটি পশ্চিমাপন্থী সরকার নির্বাচিত হলো, তখন তারা সেখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো শুরু করে। সেখানে সংখ্যালঘু হলেও ইউক্রেনের ভিতরে রাশিয়ান ভাষাভাষী, যদিও রাশিয়া ইউক্রেনের ভাষা খুব কাছাকাছি, কিন্তু রাশিয়া আর ইউক্রেনের ভাষার মধ্যে পার্থক্য রয়েছে, তাদের মধ্যে জাতিগত কিছুটা পার্থক্য রয়েছে, যদিও তারা কাজিন পরস্পরের। কিন্তু এই সংখ্যালঘু রাশিয়ান বংশোদ্ভূতরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, এরকম একটি ঘটনা বা কিছু ঘটনা, যার মধ্যে বেশিরভাগ ঘটনাই ছিল ফলস, ফেক নিউজ অথবা তিলকে তাল করা, তিলকে তাল করা। তো এই ঘটনাগুলো ঘটিয়ে জনগণের মধ্যে একটি জনরোষ সৃষ্টি করে। পরবর্তীতে এই জনরোষকে ট্যাকেল দেওয়ার জন্য ইউক্রেন রাষ্ট্র কিছু শক্তি প্রয়োগ করে, এটিকে বাহানা করে সামরিক শক্তি বলে 2014 সালে অ্যানেক্স করা হয় ক্রিমিয়াকে এবং পরবর্তীতে 2022 সালে জেলেন্সকি আসার পরে যা হয়েছে সেটি আপনারা সবাই জানেন, সেদিকে যাচ্ছি না। এখন উপায় হচ্ছে এই hybrid warfare সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে ধারণা দেওয়ার পরে এখন আমি এই হাইব্রিড ওয়ারফেয়ারের বিরুদ্ধে কি করণীয় রয়েছে সেটি বলবো। প্রথম করণীয় হচ্ছে রাষ্ট্রের গণমাধ্যম, রাষ্ট্রকে সমর্থন করে এরকম গণমাধ্যম তৈরি করা।
রাষ্ট্রের স্বার্থ এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করবে এরকম থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করা, যেই থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে কূটনীতিবিদ, সামরিক বিশেষজ্ঞ, বেসামরিক বিশেষজ্ঞ, রিটায়ার্ড গোয়েন্দা, সাংবাদিক এরা থাকবে এবং এদের সকলকে দেশপ্রেমিক হতে হবে। এই থিঙ্ক ট্যাঙ্কগুলো কিন্তু এনজিও, নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, কিন্তু এগুলো রাষ্ট্র কিছুটা পৃষ্ঠপোষকতা দিবে, এরকম কিছু থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করা। রাজনৈতিক পার্টিগুলোর ভিতরে কনসেনসাস বা মতৈক্য তৈরি করা যে রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার পক্ষে কাজ করার জন্য। রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, অর্থনৈতিক স্বার্থের বিরোধিতা থাকতে পারে, ক্ষমতায় যাওয়ার রেস থাকতে পারে, এগুলো স্বাভাবিক। কিন্তু রাষ্ট্রের প্রশ্নে, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। থার্ড হচ্ছে রাষ্ট্র হিসেবে ডেটারেন্স তৈরি করা। ডেটারেন্স হলো আপনার শত্রুপক্ষ যাতে রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতার দিকে আঙুল তুলে বা টেরা চোখে না তাকাতে পারে, সেই কারণে কিছু কৌশল অবলম্বন করা। সামরিক, বেসামরিক, গোয়েন্দা এবং অর্থনৈতিক ক্ষেত্রে এই ডেটারেন্সগুলো কাজে লাগানো যেতে পারে। একটি উদাহরণ দিচ্ছি। তুরস্ক যখন দেখলো যে তুরস্কের যে বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি রয়েছে, সন্ত্রাসী সংগঠনটি পিকেকে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তারা এই সংগঠনটিকে ব্যাপকভাবে অস্ত্র, অর্থ এবং তথ্য দিয়ে, প্রযুক্তি দিয়ে সাহায্য সহযোগিতা করছে। তুরস্ক তখন রাশিয়ার সাথে হাত মিলালো, একটি অ্যালায়েন্স করলো রাশিয়ার সাথে। সে সময় তার বেশ কিছু কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকা সত্ত্বেও, অর্থাৎ তার কিছু স্বার্থের বিরোধিতা থাকা সত্ত্বেও রাশিয়ার সাথে হাত মিলালো, চায়নার সাথে হাত মিলালো, অর্থাৎ কূটনৈতিক কিছু চুক্তি করলো এবং তাদের সাথে ঘন ঘন মিটিং করা শুরু করে দিল, যেটি কিন্তু বিশ্বের এক নাম্বার মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ মধ্যপ্রাচ্যের যে শিশু রাষ্ট্রটি রয়েছে সেই রাষ্ট্রের কাছে একটি শক্তিশালী মেসেজ গেল যে না, তুরস্ক কূটনৈতিকভাবে একা না। সামরিক শক্তি বৃদ্ধি করা শুরু করলো তুরস্ক এবং এই সামরিক শক্তির প্রয়োগ করলো, যেটার একটি ফলশ্রুতি হিসেবে আমরা দেখলাম 2016, 16, 17, 19 এবং 21 সালে ওভারসিজ অপারেশন সিরিয়াতে এবং উত্তর ইরাকে, উত্তর সিরিয়া এবং উত্তর ইরাকে তুরস্ক তার সামরিক বাহিনী প্রেরণ করে সেখানে যে থ্রেটগুলো ছিল সেগুলোকে নিউট্রালাইজ করলো বা নিষ্ক্রিয় করে দিল। এই ক্ষেত্রে একটু ছোট করে বলে রাখি, প্রযুক্তির দিক থেকে ড্রোন বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল একেবারে ওষুধের মতো কাজ করে। কেন? তুরস্কের যে দক্ষিণ অঞ্চলগুলো রয়েছে, যে অঞ্চলগুলো আসলে বিচ্ছিন্ন করে ফেলতে যাওয়া হচ্ছে, এবং ইরাকের এবং সিরিয়ার যে উত্তরাঞ্চল রয়েছে, এই অঞ্চলগুলো পাহাড়ি এলাকা এবং বেশ কিছু জায়গায় গাছ, ঘন গাছ বিশিষ্ট, এবং এই পাহাড়গুলোর ভিতরে গুহা রয়েছে, টানেল রয়েছে। এই দুর্গম অঞ্চলগুলোতে অপারেশন চালানো সেনাবাহিনীর পক্ষে খুব কঠিন। সেই ক্ষেত্রে ড্রোন একেবারে ওষুধের মতো কাজ করে। আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করার জন্য তুরস্ক থেকে ক্রয় করা ড্রোনগুলো ব্যবহার করছে। এর সাথে আরও ছোট, আরও বিভিন্ন পাল্লার ড্রোন ব্যবহার করা যেতে পারে। পার্বত্য চট্টগ্রামে যেখানে আমাদের সেনা ঘাঁটি রয়েছে, সেখানে সমতল ভূমি থেকে লজিস্টিক্স, লজিস্টিক্স বলতে খাবার, চিকিৎসা সামগ্রী, গোলা বারুদ ট্রান্সফার করার জন্য ড্রোন ব্যবহার করা যেতে পারে। এই জিনিসগুলো আমি আমার সাংবাদিক জীবনে সরেজমিনে লক্ষ্য করছি তুরস্কের সেনাবাহিনীকে ব্যবহার করতে সিরিয়াতে এবং নর্দার্ন ইরাকে অপারেশনের সময়। যার কারণে এই যে ইনসার্জেন্টগুলো বা বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীগুলো রয়েছে, তারা পেরে উঠতে পারতো না। বান্দরবনে বা আমাদের দেশে পার্বত্য চট্টগ্রাম একটি অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চল। কেন? বাংলাদেশের যে দুটি পোর্ট রয়েছে, চিটাগাং এবং কুয়াকাটা, এই পোর্টগুলো অর্থাৎ বঙ্গোপসাগরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটি আসিয়ান নামক যে প্যাসিফিক এশিয়ান কান্ট্রিগুলো রয়েছে, যারা প্রায় শিল্পোন্নত, এবং সার্ক নামক যেটির একটি সদস্য বাংলাদেশও, যে দেশগুলো রয়েছে তুলনামূলক কম শিল্পোন্নত, কিন্তু কাঁচামালের সরবরাহ রয়েছে, যেমন আমাদের দেশে পাট রয়েছে, চা রয়েছে ইত্যাদি কাঁচামাল আমরা উৎপাদন করতে পারি। এই দুই অঞ্চলের মাঝামাঝি একটি অবস্থানে, এবং এই অঞ্চলটি চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এই তিনটি পরাশক্তির কাছে খুব গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, এখানে আরেকটি বিষয় ইঙ্গিত করতে চাই। এই যে দখলদার রাষ্ট্রটি, এই দখলদার রাষ্ট্রটির একটি স্বার্থ রয়েছে বাংলাদেশের বর্ডারিং একটি অঞ্চল ভারতের অভ্যন্তরে মিজোরাম, এই অঞ্চলের সাথে। তারা মনে করে মিজো জাতিটি আসলে বনি ইসরায়েল বংশোদ্ভূত, মিজো জাতির একটি অংশ। বিশেষ করে মুসা আলাইহিস সালামের যে 12 গোত্র, 12টি গোত্র তিনি রেড সি দিয়ে পার করে দিয়েছিলেন এবং মিশর থেকে পরবর্তীতে তিনি আপনার জেরুজালেমে চলে গিয়েছিলেন। এই 12টি গোত্রের একটি হারিয়ে যাওয়া গোত্র রয়েছে, এই হারিয়ে যাওয়া গোত্রটি হচ্ছে মিজো। কাজে এই দখলদার দেশটির একটি নজর, একটি পা রয়েছে, তাদেরও একটি চক্রান্ত রয়েছে, নীল নকশা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে সেখানে কিছু করার। আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। জাতিগতভাবে রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা রক্ষার কারণে আমাদের সবসময় একত্রিত হতে হবে, একত্রিত থাকতে হবে এবং এই বিষয়ে সবসময় সজাগ থাকতে হবে। শত্রুপক্ষ সবসময় সজাগ এবং সবসময় অ্যাক্টিভ, আমাদেরকেও জাতি হিসেবে অ্যাক্টিভ হতে হবে। আসলে আরও কিছু রাষ্ট্রীয় করণীয় কাজের বিষয়ে সংক্ষেপে আলোচনা করি আজকে। কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি, অর্থাৎ এখানে যেই পক্ষটি আমাদের স্বার্থকে সমর্থন করবে, সেটি চীন হতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে, ভারত হতে পারে, কিন্তু এই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে ভারতের যে স্বার্থ রয়েছে সেটি আমাদের দেশের স্বার্থ বিরোধী, কিন্তু চীনের যে স্বার্থ রয়েছে সেটি আমাদের সাথে গিভ অ্যান্ড টেক স্বার্থ, অর্থাৎ আমাকে এই এই ফ্যাসিলিটিসগুলো দিলে আমি তোমাকে এই এই ফ্যাসিলিটিসগুলো দিব। এই ধরনের চুক্তি করা কূটনৈতিক চুক্তির ক্ষেত্রে নিজের দেশের স্বার্থকে সবসময় প্রাধান্য দেয়া। দ্বিতীয়ত, সামরিক ক্ষেত্রে শক্তি বৃদ্ধি করা, নিজের দেশে ড্রোন থেকে নিক্ষেপ করা যে ক্ষেপণাস্ত্রগুলো রয়েছে এগুলোর উৎপাদন শুরু করা, প্রয়োজনে তুরস্ক কিংবা বন্ধু ভ্রাতৃপ্রতিম যে রাষ্ট্রগুলো রয়েছে তাদের থেকে প্রযুক্তি নিয়ে যে নিজেদের দেশে এই প্রযুক্তিগুলো উৎপাদন করা এবং গবেষণামূলক কর্মকাণ্ড বাড়িয়ে দেয়া। ফিফথ কলামিস্টদেরকে, রাষ্ট্রের ভিতরে যারা ফিফথ কলামিস্ট রয়েছে, নিঃসন্দেহে বাংলাদেশ রাষ্ট্র তাদেরকে শনাক্ত করতে পেরেছে, জনগণ তাদেরকে শনাক্ত করতে পেরেছে। এই ফিফথ কলামিস্টদের উপরে দৃঢ় নজরদারি রাখা, তাদের মুভমেন্টগুলোকে ফলো করা, জনগণ হিসেবে আসলে জনগণই রাষ্ট্রকে পরিচালিত করে। কাজে এই ক্ষেত্রে জনগণের সোচ্চার থাকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটির একটি প্রতিফলন, একটি উদাহরণ আমি দিতে পারি। 2016 সালে তুরস্কে যে ব্যর্থ সামরিক অভ্যুত্থানটি হয়েছিল, এটি মূলত একমাত্র আল্লাহ উপরে এবং জমিনে জনগণের প্রচেষ্টার কারণে এই অভ্যুত্থানটি ব্যর্থ হয়, যার কারণে তুরস্ক রাষ্ট্র তার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা হারানোর হাত থেকে বেঁচে যায়। কাজে জনগণকে কিন্তু এই ক্ষেত্রে এক থাকতে হবে, সোচ্চার থাকতে হবে, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি নলেজ বাড়ানো, ষড়যন্ত্রগুলোর ব্যাপারে কথা বলা এবং যেটি বললাম গণমাধ্যমগুলোর মধ্যে যারা ফিফথ কলামিস্টের রোল প্লে করছে তাদেরকে শনাক্ত করা, তাদের ব্যাপারে যারা ইউটিউবার রয়েছেন আমি জানি যে তারা বেশ কথা বলছেন, আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো সোচ্চার রয়েছে এবং আমরা দেখেছি বিগত দিনগুলোতে বেশ কয়েকজন গ্রেফতার হয়েছেন এদের মধ্যে এবং বেশ কয়েকজনকে ওয়ার্ন করা হয়েছে যাদের ব্যাপারে হয়তো সুনির্দিষ্ট প্রমাণ নেই। কিন্তু আমি, এটি আমার ব্যক্তিগত মত, বাংলাদেশ আমার মাতৃভূমি, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা হোক এবং কেয়ামতের আগ পর্যন্ত সুরক্ষিত থাকুক, এটি আমি চাই, দোয়া করি এবং চেষ্টা করব যে এই পথে যদি কিছু অবদান রাখা যায় জনগণের, আপনাদের, আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছে তাদেরকে কিছু তথ্য উপাত্ত দেওয়ার মাধ্যমে। কাজে এখানে আরেকটি বিষয় আমি আলোকপাত করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে প্রভোকেশন বা প্রভোকেটিভ রোল প্লে করার চেষ্টা করবে অনেকেই, অর্থাৎ খেপিয়ে তোলা, কিন্তু এখানে হিকমতের সাথে কাজ করতে হবে আমাদের জনগণকে এবং আমাদের সবাইকে, এটি আমাদের সকলের দায়িত্ব। মাননীয় দর্শক শ্রোতা, অনেকগুলো কথা এর মধ্যে বলে ফেলেছি, প্রায় 28 মিনিট হয়ে গেছে। আসলে 20 মিনিটের ভিডিও করার উদ্দেশ্য ছিল।
এই বিষয়ে যদি আপনারা আমার যে পয়েন্টগুলোতে কথাগুলো বললাম, এই বিষয়গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমাদেরকে কমেন্ট করবেন। আমি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ কমেন্টগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। এবং এই হাইব্রিড ওয়ারফেয়ারের ব্যাপারে যদি আপনাদের আগ্রহ থাকে, পরবর্তীতে আমি আরও কিছু ভিডিও করার চেষ্টা করব। আপনাদের সাথে থাকবো সবসময়। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি, বাংলাদেশের জন্য দোয়া করি। বিশ্বের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও বেশি তথ্য উপাত্ত এবং আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে সে থেকে আমাদের দর্শক শ্রোতাদেরকে তথ্য এবং উপাত্ত সরবরাহ করতে পারি, যদি এটি দেশের বা মুসলিম উম্মার কাজে লাগে। আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। ভালো থাকবেন।